আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক এর আট নং পর্বে আজকে আমরা দেখব তিরাশি থেকে চুরাশি পৃষ্ঠার মূল্যায়ন ছক এক ও দুই। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমার অগ্রগতি আমার অর্জন, নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন, কি ভালো করেছি, কীভাবে আরও ভালো করতে পারি সে উপায় জানাবেন। প্রথমে আমরা দেখব মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। তো আমরা হচ্ছে এখন তোমাদের বইয়ের তিরাশি পৃষ্ঠার ছকটা পূরণ করব। প্রথমে দেখব আমরা হচ্ছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এক্ষেত্রে নিজের মন্তব্য, সহপাঠীর মন্তব্য, অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য, ঠিক আছে? এটা কিন্তু একটা নমুনা উত্তর, হ্যাঁ। তো স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, এক্ষেত্রে তোমার নিজের মন্তব্য হচ্ছে কি যে আমি স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণের সর্বোচ্চ চেষ্টা করেছি। সহপাঠীর মন্তব্য, হ্যাঁ তার চেষ্টা যথার্থ মনে হয়েছে। তোমার অভিভাবকের মন্তব্য, উদ্যোগ গ্রহণে আমার সন্তানের স্বতঃস্ফূর্ততা লক্ষণীয়। শিক্ষকের মন্তব্য, ভালো হয়েছে, তবে পরবর্তীতে আরও ভালো করতে পারবে। এবার শ্রদ্ধাশীল আচরণ, এক্ষেত্রে হচ্ছে তোমার মন্তব্য যে আমি কাজের ক্ষেত্রে সবার প্রতি শ্রদ্ধাশীল থাকি। সহপাঠীর মন্তব্য, তার আচরণ শ্রদ্ধাশীল বলে আমি মনে করি। অভিভাবকের মন্তব্য, শ্রদ্ধাশীল আচরণ ওর অংশগ্রহণকে সুন্দর করেছে। শিক্ষকের মন্তব্য, তোমার শ্রদ্ধাশীল আচরণ মনোমুগ্ধকর। তারপর সহযোগিতামূলক মনোভাব, এক্ষেত্রে তোমার মন্তব্য হচ্ছে পরস্পরের প্রতি সহযোগিতামূলক মনোভাব রাখি। সহপাঠীর মন্তব্য, সকলের প্রতি তার খুবই সহযোগিতামূলক মনোভাব রয়েছে। অভিভাবকের মন্তব্য খুব ভালো। আর শিক্ষকের মন্তব্য হচ্ছে সহপাঠীদের প্রতি তোমার মনোভাব খুবই সহযোগিতামূলক। এরপর আছে পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান, এক্ষেত্রে তোমার মন্তব্য হচ্ছে যে আমার কাজে সুষ্ঠু মান বজায় রাখতে চেষ্টা করেছি। সহপাঠীর মন্তব্য যে আমার সহপাঠীর সম্পাদিত কাজগুলো মানসম্মত হয়েছে। অভিভাবকের মন্তব্য সুষ্ঠু মান বজায় রাখতে চেষ্টা করেছে। আর শিক্ষকের মন্তব্য তোমার পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মান বেশ ভালো। তো আমরা হচ্ছে মূল্যায়ন ছক এক পূরণ করলাম। এখন আমরা দেখব চুরাশি পৃষ্ঠার মূল্যায়ন ছক দুই, আমার জীবনে সিদ্ধান্ত গ্রহণের কৌশল চর্চা, ঠিক আছে? তো এখানে হচ্ছে তোমার শিক্ষক তোমাকে একটা বর্ণনামূলক ফিডব্যাক দিবেন বা শিক্ষকের কাছ থেকে জেনে তুমি নিজে হচ্ছে এটা লিখতে পারো। দেখো এখানে প্রথমে শিক্ষার্থীর নাম লিখবে, মনে করো তোমার নাম হচ্ছে রাজু।
এখন দেখো, সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা। তারপর আছে কি, পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা বা ডায়েরি বা জার্নালে লিপিবদ্ধ করা। তারপর আছে পাঠ্যপুস্তকে ডায়েরি, খাতা বা জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন, ঠিক আছে? তো আমরা হচ্ছে বর্ণনামূলক ফিডব্যাক দেবো। প্রথম ক্ষেত্রে কী লেখা যেতে পারে? তুমি খুব সুন্দরভাবে বিভিন্ন কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণ করেছো। তোমার নেওয়া সিদ্ধান্তগুলো খুবই বাস্তবসম্মত। এই সিদ্ধান্তগুলো বাস্তবে যথাযথভাবে প্রয়োগ করতে পারলে ভবিষ্যতে তুমি অনেক ভালো করবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম ক্ষেত্রে আমরা বর্ণনামূলক ফিডব্যাকটা দেখলাম। দ্বিতীয় ক্ষেত্রে দেখি কী লেখা যেতে পারে। এটার ক্ষেত্রে দেখি, তোমার পরিকল্পনা অনুযায়ী করা সিদ্ধান্তগুলো জার্নালে লেখা ভালো হয়েছে, তবে তোমার থেকে আরও ভালো আশা করেছিলাম। চেষ্টা চালিয়ে যাও, আমি আশা করি তুমি সফল হবে। তৃতীয় ক্ষেত্রে দেখি সঠিক প্রতিফলন হয়েছে কিনা। পরিকল্পনা অনুযায়ী তোমার গৃহীত সিদ্ধান্তগুলো সঠিক হয়েছে। আমি চাই তুমি তোমার সিদ্ধান্তগুলো সবসময় বাস্তব জীবনে প্রয়োগ করে যাও। আমি তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তো এভাবে করে হচ্ছে তোমরা এই তিরাশি এবং চুরাশি পৃষ্ঠার ছকটা পূরণ করবে। এখানে আমরা একটা নমুনা দেখলাম। এর পরবর্তী ক্লাসে আমরা সপ্তম অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে সমঝোতা শিক্ষা নেব সবাই মিলে জয়ী হব। তো ছিয়াশি পৃষ্ঠার এই কাজটা আমরা করব, দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা। তো এই ছকটা হচ্ছে আমরা পরের পর্বে, মানে তোমাদের সপ্তম অধ্যায়ের যে প্রথম পর্ব সেখানে আলোচনা করব, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী ষষ্ঠ অধ্যায় মন জাহাজের নাবিক তিরাশি পৃষ্ঠার মূল্যায়ন ছক এক এবং চুরাশি পৃষ্ঠার মূল্যায়ন ছক দুইয়ের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।